ডিবি অফিসে জোর করে মিথ্যা স্টেটমেন্ট দেওয়ানো হয় দাবি সমন্বয়কদের। এদিকে বৃষ্টি উপেক্ষা করে শিক্ষার্থীদের গণমিছিল। জানাবো হয় সঙ্গী না হয় জঙ্গি, এই নীতিতে বিশ্বাসী আওয়ামী লীগ, জামায়াত নিষিদ্ধ প্রসঙ্গে ফখরুল। এদিকে নিহতদের স্মরণে শিক্ষার্থীদের মোম শিখা প্রজ্বলন কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জ। জানাবো ঘরে ঢুকেছে বিএনপি, নতুন কৌশলে জামায়াত। এবং সর্বশেষ জানাবো রাজবাড়ীতে বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষে নিহত দুই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডিবি অফিসে জোর করে মিথ্যা স্টেটমেন্ট দেওয়ানো হয় দাবি সমন্বয়কদের। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে হেফাজতের নামে আটক থাকা অবস্থায় জোর করে মিথ্যা বিবৃতি নেয়ার অভিযোগ তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। এছাড়া গত কয়েকদিনে ডিবি কার্যালয়ে কি ঘটেছে এর বর্ণনাও দিয়েছেন তারা। বিবৃতিতে তারা বলেন, মূলত আন্দোলন ও নেতৃত্বকে ছত্রভঙ্গ করতেই উনিশে জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গুম, গ্রেফতার, নির্যাতন ও হয়রানি করা হচ্ছে। এর ধারাবাহিকতা নিরাপত্তার নামে ছয় সমন্বয়ককে সাত দিন ধরে ডিবি হেফাজতে জোরপূর্বক আটকে রাখা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী ও ডিবি প্রধান নিরাপত্তার কথা বললেও আমাদের আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্যই ডিবি হেফাজতে রাখা হয়েছিল। আমরা গুম, গ্রেফতার ও নির্যাতন থেকে নিরাপত্তা এবং নিশ্চয়তা চেয়েছিলাম। আমরা আমাদের মত প্রকাশের অধিকারের নিশ্চয়তা চেয়েছিলাম, কিন্তু অসাংবিধানিক ও আইন বহির্ভূতভাবে আমাদের ডিবি হেফাজতে আটকে রাখা হয়। প্রথমে নিরাপত্তার কথা বললেও পরে আদালতের কথা বলা হয়। আদালতে আদেশ ছাড়া নাকি আমাদের ছাড়া যাবে না। যারা নিরস্ত্র ছাত্র নাগরিকদের গুলি করে হত্যা করে তাদের হেফাজতে কেউ নিরাপদে থাকতে পারে না। সরকারের কাছে আমরা এই প্রহসনের নিরাপত্তা চাই না। আমরা আমাদের ভাই বোনদের খুনের বিচার চাই। আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ছয় সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টটি আমরা স্বেচ্ছায় দেইনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি অফিস থেকে আসতে পারে না। সারা দেশের সব সমন্বয়ক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ব্যতীত কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হলে চূড়ান্ত বলে গৃহীত হবে না। ডিবি অফিসে আমাদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। আমাদের ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে তেরো ঘন্টা বসিয়ে রাখা হয় এবং মিডিয়ায় মিথ্যে স্টেটমেন্ট দেওয়া হয়। আমাদের শিক্ষকরা দেখা করতে এলে দেখা করতে দেওয়া হয়নি। অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশের শিক্ষার্থীদের গ্রেফতার ও নির্যাতনের প্রতিবাদে গত ত্রিশে জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের ডিবি অফিসে আটক অবস্থায় অনশন কর্মসূচি শুরু করেন। সেই খবর জানা মাত্র সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নুসরাত তাবাসসুম।
অনশন শুরু করেন। অনশনের কথা পরিবার ও মিডিয়া থেকে গোপন করা হয়। প্রায় বত্রিশ ঘন্টার অধিক সময় অনশনের পর ডিবি প্রধান ছয় সমন্বয়ককে মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত দিলে অনশন ভাঙা হয়। আমাদের পয়লা আগস্ট দুপুর একটা ত্রিশ মিনিটে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। গত সাত দিন ডিবি অফিসে আমাদের ও আমাদের পরিবারের সাথে নানা হয়রানি, নির্যাতন ও নাটক মধ্যস্থ করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে আমাদের অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল। সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে ছাত্র নাগরিকের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। সরকার এখনো শিক্ষার্থীদের উপর দমন নীতি অব্যাহত রেখেছে এবং সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের গ্রেফতার ও নির্যাতন করছে এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করেছে। ছাত্র নাগরিক হত্যার বিচার ও আটক নিরাপরাধ ব্যক্তিদের মুক্তির দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি অব্যাহত থাকবে। সারা দেশের ছাত্র নাগরিকদের প্রতি আহ্বান থাকবে, সরকারের মিথ্যা প্রোপাগান্ডা ও দমন পীড়নকে তোয়াক্কা না করে রাজপথে নেমে আসুন, শহীদদের রক্ত বৃথা যাবে না। বৃষ্টি উপেক্ষা করে শিক্ষার্থীদের গণমিছিল। বৃষ্টি উপেক্ষা করে গণমিছিল কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার সকাল সাড়ে এগারোটায় সব স্তরের নাগরিক এই কর্মসূচিতে অংশ নেয়। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে নতুন এই কর্মসূচির কথা জানান এই আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের। এতে বলা হয়, আজ সারা দেশের মসজিদে জুমার নামাজ শেষে দোয়া, কবর জিয়ারত, মসজিদ, মন্দির, গির্জা সহ সব প্রার্থনালয়ে প্রার্থনা ও জুমার নামাজ শেষে ছাত্র জনতার গণমিছিল অনুষ্ঠিত হবে। দেশের সব স্তরের নাগরিকদের এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেওয়ার আহ্বান জানানো হয়। হয় সঙ্গী না হয় জঙ্গি, এই নীতিতে বিশ্বাসী আওয়ামী লীগ জামায়াত নিষিদ্ধ প্রসঙ্গে ফখরুল। ক্ষমতাসীন আওয়ামী লীগের সঙ্গে বর্তমানে সখ্য না থাকায় জামায়াত ইসলামীর দলটির ভাষায় জঙ্গি হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার সরকারের সিদ্ধান্তের প্রতিক্রিয়া জানাতে গিয়ে এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। আওয়ামী লীগ ও জামায়াতের পূর্ব সংখ্যার ইতিহাস তুলে ধরে বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, হয় সঙ্গী না হয় জঙ্গি নীতিতে বিশ্বাসী আওয়ামী লীগ আজকে যাদের নিষিদ্ধ করতে চায় সেই জামায়াত ইসলামের সঙ্গে আওয়ামী লীগ সখ্য সর্বজন বিদিত। তারা আজ আওয়ামী লীগের সঙ্গী নেই বলে আওয়ামী ভাষায় জঙ্গি হয়ে গেছে। যদিও জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার সিদ্ধান্তকে নিন্দনীয়, অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক বলে মন্তব্য করেছেন তিনি। বিবৃতিতে তিনি বলেন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন, গণহত্যা, নৃশংসতা, ফেসিবাদী কায়দার নির্মম নির্দয় দমন নিপীড়নের জন্য দেশ বিদেশে যখন প্রতিবাদ ধিক্কার জানানো হয়, Bangladesh এর ঘরে ঘরে এই ফ্যাসিস্ট সরকারের পদত্যাগের দাবি উচ্চারিত হচ্ছে, তখন আওয়ামী লীগ বিরোধী দলকে নিশ্চিহ্ন ও চাপে রাখতে বিশ্বাসযোগ্য কোনো তদন্ত ছাড়াই নিজেদের দায় দায়িত্ব বিরোধী দলের উপর চাপানোর অংশ হিসেবে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। মির্জা ফখরুল বলেন, Bangladesh এর সংবিধানে রাজনৈতিক দল বা সংগঠন করার অধিকার রয়েছে। সাংবিধানিক অধিকারকে বলে তারা যে কোনো রাজনৈতিক দল সংগঠন করতেই পারেন। আন্তর্জাতিক মানের ন্যায়সঙ্গত, বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, নিরপেক্ষ কোনো তদন্ত ছাড়াই কোনো রাজনৈতিক দলকে অপবাদ দিয়ে নিষিদ্ধ ঘোষণা করা অন্যায় এবং সংবিধান সম্মত নয়। সরকার এসব অগণতান্ত্রিক কাজ করে এক দফা আন্দোলন থেকে জনগণের মনোযোগ সরাতে পারবে না। আমরা দলমত নির্বিশেষে গণতন্ত্রে বিশ্বাসী সকলকে রাষ্ট্রঘাতী প্রাণঘাতী সরকারের পতনের আন্দোলনে জোরদার করার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, ছাত্র আন্দোলনের বর্বরোচিত গণহত্যার দায়ে আওয়ামী সরকারের পদত্যাগের চলমান ইস্যুকে ধামাচাপা দিতে নতুন বিতর্ক, নতুন ইস্যু সামনে আনা হচ্ছে, যা বুমেরাং হতে বাধ্য। পরিকল্পিতভাবে নন ইস্যুকে ইস্যু বানানোর পুরনো কার্ড নতুন করে খেলে আওয়ামী লীগ জনদৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করতে পারবে না। শত শত ছাত্র, কিশোর, যুবক, শিশু জনতার রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। নিহতদের স্মরণে শিক্ষার্থীদের মোম শিখা প্রজ্বলন কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জ। কোটা আন্দোলন নিহতদের স্মরণে নারায়ণগঞ্জে শিক্ষার্থীদের মোম শিখা প্রজ্বলন কর্মসূচি পুলিশের বাধা ও লাঠিচার্জে পণ্ড হয়ে যায়। এ সময় পুলিশের ধাওয়ায় ছত্রভঙ্গ হয় শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘটনা ঘটে। বেশ কয়েকবার ধাওয়ার এক পর্যায়ে বালুর মাঠ এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে স্বল্প পরিসরে এই কর্মসূচি পালন করেন কয়েকজন শিক্ষার্থী। জানা গেছে, বিকাল থেকে মোম শিখা প্রজ্বলন কর্মসূচি পালন করতে শহীদ মিনারে জড়ো হতে থাকে শিক্ষার্থীরা। সন্ধ্যা সাতটায় কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের সরিয়ে দিতে চাইলে তোপের মুখে পড়ে পুলিশ। এক পর্যায়ে পুলিশকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করেন শিক্ষার্থীরা। এমন সময় পুলিশ তাদের ধাওয়া দেয়। পরে তারা একত্রিত হয়ে আবার শহীদ মিনারে আসতে চাইলে পুলিশের ধাওয়ায় ছত্রভঙ্গ হয়। এদিকে পুলিশের ধাওয়ার পর বালুর মাঠ এলাকায় গিয়ে স্লোগান দিতে শুরু করে কয়েকজন ছাত্রী। পরে বালুর মাঠ এলাকাতে স্বল্প পরিসরে মোম শিখা প্রজ্বলন কর্মসূচি শুরু করে তারা। এতে যোগ দেয় কিছু ছাত্র। এ সময় আবারও তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। শিক্ষার্থীরা জানায়, তারা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করতে চেয়েছিলেন, তবে পুলিশ তাদের লাঠিচার্জ করে শহীদ মিনার থেকে বের করে দিয়েছে। তারা কেন শহীদ মিনারে তাদের ভাইদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারবেন না, এ বিষয়ে সেখানে অভিভাবক হিসেবে উপস্থিত ছিলেন ধীমান সাহা জুয়েল। তিনি বলেন, শিক্ষার্থীরা তাদের নিহত ভাইদের শ্রদ্ধা জানাতে এখানে উপস্থিত হয়েছিলেন। কর্মসূচিটি খুবই শান্তিপূর্ণ ছিল, তবে পুলিশের একটি বিশাল দল তাদের লাঠিচার্জ করেছে। তাদের কাছে বারবার অনুরোধ করেছেন যে শিক্ষার্থীরা কোনো রকম বিশৃঙ্খলা করবে না, কিন্তু তারা কোনো কথা শুনেননি। তারা তাদের এই কর্মসূচিকে পণ্ড করেছে, তাদের উপর লাঠিচার্জ করেছে। অভিভাবক হিসেবে পুলিশের ব্যবহারের প্রতিকার চান তিনি। ঘরে ঢুকেছে বিএনপি, নতুন কৌশলে জামায়াত। কোটা সংস্কার আন্দোলন যখন সহিংস রূপ নেয়, তারপর থেকে সরকার কঠোর অবস্থানে। কারফিউ জারি এবং সেনা মোতায়েনের মাধ্যমে সরকার পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। ব্লক রেড করে দোষীদের চিহ্নিত করা হচ্ছে এবং তাদের গ্রেফতার করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, কয়েক হাজার ব্যক্তিকে সন্ত্রাস এবং নাশকতার অভিযোগে বিভিন্ন মামলায় গ্রেফতার করা হচ্ছে। বিএনপি এবং জামায়াতের অনেক শীর্ষ নেতাও গ্রেফতার হয়েছেন। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হচ্ছে। এরকম পরিস্থিতিতে বিএনপি হতবিহ্বল হয়ে পড়েছে। এভাবে তাদের উপর সরাসরি আক্রমণ হবে একটি তাদের কাছে ছিল অপ্রত্যাশিত। সাতই জানুয়ারি নির্বাচনের পর হতাশাগ্রস্ত এবং ক্ষতবিক্ষত বিএনপি যখন নিজেরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল, তখন নতুন করে সংগঠিত হওয়ার জন্য কিছু কিছু কর্মসূচি শুরু করেছিলেন। ঠিক সেই সময় আবার বিএনপির উপর গ্রেফতারের খড়গ নেমে এসেছে। ফলে বিএনপি এখন গুটিয়ে গেছে। বিএনপি নেতারা বলছেন, লন্ডন থেকে যে বার্তায় আসুক না কেন, বাঁচার জন্য তারা এখন কোনো ধরনের কোনো রকমের কর্মসূচিতে যাওয়ার পক্ষপাতী নয়, বরং বিএনপি আসলে পরিস্থিতি দেখতে চাইছে। বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে গতকাল শিক্ষার্থীদের আন্দোলনের উপর নজর রাখার কথা বলা হচ্ছে।
বিএনপি মনে করছে শিক্ষার্থীরা এখন যেভাবে নিত্য নতুন কর্মসূচির মাধ্যমে মাঠে আছে, তাতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং সাধারণ মানুষ শিক্ষার্থীদের পক্ষে যাবে। এর ফলে আবার একটি আন্দোলন পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে আপনা আপনি ভাবে। সাধারণ মানুষের মধ্যে সরকারের ব্যাপারে একটি নেতিবাচক মনোভাব তৈরি হচ্ছে বলে বিএনপি নেতারা মনে করেন। বিএনপির এই সুযোগটাই নিতে চাইছে। তারা মনে করছে যে আপাতত শিক্ষার্থীরা তাদের আবেদন চালিয়ে যাক এবং তার সঙ্গে শ্রেণী পেশার মানুষ যুক্ত। ইতিমধ্যে আজকে সাংস্কৃতিক কর্মীরা মাঠে নেমেছে, আইনজীবীরা আগেই কাজ শুরু করেছিল। সবকিছু মিলে বিএনপি জামায়াতের নিয়ন্ত্রণের বাইরে থেকে একটি সরকার বিরুদ্ধে আবহ তৈরি হচ্ছে। ছাত্র, শিক্ষক, সাংস্কৃতিক কর্মী, আইনজীবীদের মধ্যে এক ধরনের আন্দোলনের নতুন চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। এটিকে দেখার অপেক্ষায় আছে বিএনপি। অর্থাৎ এই আন্দোলনে এখন বিএনপি শুধুমাত্র দর্শক, তারা বি টিম, সুবিধামতো সময় তারা মাঠে নামবে। সরকারের বিরুদ্ধে এটি তাদের এখন পরিকল্পনা। অন্যদিকে এই ঘটনায় জামায়াত ব্যাকফুটে চলে গেছে। জামায়াতের বহু নেতাকর্মী গ্রেফতার করা হয়েছে। জামায়াতের রাজনীতি আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু তারপরও জামায়াত হতবিহ্বল নয় এবং জামায়াত প্রতিক্রিয়াহীন, বরং জামায়াত নতুন কৌশল অবলম্বন করার পক্ষে। বিভিন্ন সূত্রগুলো বলছে, শিক্ষার্থীদের আন্দোলনকে যে কোনো মূল্যে অব্যাহত রাখার জন্য জামায়াত এখনো নেটওয়ার্ক চালিয়ে যাচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ছাত্র শিবিরের একটি বড় ধরনের নেটওয়ার্ক তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।